সাহায্যে এক্স কস থিটা মাইনাস ওয়াই সাইন থিটা বাই এক্স কস থিটা প্লাস ওয়াই সাইন থিটা ইকুয়েল টু তাহলে এখানে আগে মাইনাসটা হয়েছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার বাই এক্স স্কোয়ার প্লাস ওয়াইস স্কোয়ার প্রমাণিত এবার x সিকুয়েল টু এবার বারো আট x ইকুয়েল টু তাহলে a sাইন্থিটা সেফ থিটা ইক্যুয়েল টু হচ্ছে x দ্যপোর্ট সেফ থিটা ইক্যাল টু হচ্ছে x বাই a আর এখানে বি টেন থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়াই তাহলে টেন থ্রিটা টু হচ্ছে ওয়াই বাই বি তাহলে আমাদের সুতরাং সেক্স স্কোয়ার থিটা টু হচ্ছে এক্স স্কোয়ার বাই এ হচ্ছে ওয়াই স্কোয়ার বাই বি স্কোয়ার তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার বাই এ স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার বাই বি স্কোয়ার টু হচ্ছে সেক্স স্কোয়ার থিটা মাইনাস টেন স্কোয়ার থিটা ওর এক্স বাই এ স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার বাই বি স্কোয়ার টু হচ্ছে ওয়ান এটা অপনয়ন করা হলো থ্রিটা

টু কে গুণ করলেটা মাইনাস টু ক্লাস ওয়ান ইকুয়াল টু জিরো ওর কাইনাস ওয়ান ইকুয়াল টু মাইনাস হোল স্কোয়ার ইকুয়েল টু হচ্ছে জিরো এবার বর্গমূল করলে ক্রিটা মাইনাস ওয়ান ইকুয়েল টু জিরো কস থিটা এবার আমাদের সঙ্গে সঙ্গে ওয়ান বাই কস থ্রিটা মানে সেক থ্রিটা সেটাও ওয়ান হবে এখন কস টু দি পাওয়ার ইলেভেন থিটা প্লাস ইলেভেন থ্রিটা ইকুয়েল টু হচ্ছে ইকুয়েল টু কস থ্রিটার মান হচ্ছে ওয়ান টু দি পাওয়ার ইলেভেন প্লাস সেক থ্রিটার মান ওয়ান টু দি পাওয়ার ইলেভেন সমান ওয়ান প্লাস ওয়ান সমান টু এই তাহলে কস টু দি পাওয়ার ইলেভেন প্লাস সেক টু দি পাওয়ার ইলেভেনের মান হচ্ছে দুই